আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের হৃদয়ে এক অসাধারণ অনুভূতি তৈরি করবে। জান্নাত আমাদের চূড়ান্ত ঠিকানা। আমরা সবাই জানি জান্নাতে কি কি থাকবে, নহর, ফল, প্রাসাদ। কিন্তু আজ আমরা জানব জান্নাতে এমন কি থাকবে না যা দুনিয়ার জীবনে আমরা প্রতিদিন অনুভব করি। এই ভিডিও শেষে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে ইনশাআল্লাহ। ১. মৃত্যু নেই, চিরজীবন। দুনিয়ার সবচেয়ে বড় বাস্তবতা হল মৃত্যু। আমাদের প্রিয়জনরা আমাদের ছেড়ে চলে যায়, আমরাও একদিন চলে যাব। কিন্তু জান্নাতে মৃত্যু নামক কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। সেখানে জীবন হবে চিরন্তন, অনন্ত। আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে বলবেন, তোমরা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না, তোমরা জীবিত থাকবে, কখনো মরবে না। হাদিসের সারসংক্ষেপ। এটা আমাদের জন্য এক পরম সুখের সংবাদ। ২. বার্ধক্য ও দুর্বলতা নেই। দুনিয়াতে আমরা সময়ের সাথে সাথে বুড়িয়ে যাই, দুর্বল হয়ে পড়ি। জান্নাতে সবাই যুবক থাকবে, তাদের চেহারায় চিরযৌবনের দ্যুতি থাকবে। কোনো বার্ধক্য বা দুর্বলতা তাদের স্পর্শ করবে না। এক হাদিসে এসেছে, জান্নাতবাসীরা ৩০ বা ৩৩ বছর বয়সের যুবক রূপে জান্নাতে প্রবেশ করবে। ৩. দুঃখ, কষ্ট ও হতাশা নেই। দুনিয়াতে দুঃখ, কষ্ট আর হতাশা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। জান্নাতের পরিবেশ এতটাই নির্মল যে সেখানে দুঃখ বা কষ্ট নামক কোনো অনুভূতির অস্তিত্ব থাকবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তারা বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের থেকে সব দুঃখ দূর করেছেন। সূরা ফাতির আয়াত ৩৪। ৪. রোগ ও অসুস্থতা নেই। দুনিয়াতে আমরা প্রায়ই বিভিন্ন রোগে আক্রান্ত হই। জান্নাতে রোগ বা অসুস্থতা নামক কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। সবাই চিরদিন সুস্থ থাকবে। সেখানে কোনো ধরনের শারীরিক বা মানসিক ব্যাধি থাকবে না। ৫. ঘুম ও ক্লান্তি নেই। দুনিয়াতে আমাদের শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করার জন্য ঘুমের প্রয়োজন হয়। জান্নাতে ঘুমের প্রয়োজন হবে না। জান্নাতবাসীরা ক্লান্তিহীনভাবে আল্লাহর নেয়ামত উপভোগ করবে। ৬. ময়লা আবর্জনা ও বিবাদ নেই। জান্নাতে কোনো ধরনের ময়লা আবর্জনা, বিবাদ বা ঝগড়া থাকবে না। জান্নাতবাসীদের ভেতর থেকে সব ধরনের হিংসা ও বিদ্বেষ দূর করে দেয়া হবে। তারা একে অপরের ভাই বোনের মতো হাসি মুখে বসবাস করবে। কুরআনে বলা হয়েছে, তাদের অন্তরে যে হিংসা থাকবে তা আমি দূর করে দেব। সূরা আল হিজর আয়াত ৪৭। এই জিনিসগুলো জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, কারণ এই নিয়ামতগুলো আমাদের দুনিয়ার জীবনের সব কষ্ট, সীমাবদ্ধতা এবং দুর্বলতাকে দূর করে দেবে। জান্নাতের আসল সুখ শুধু আরামায়েশেই সীমাবদ্ধ নয়, বরং তা হলো এমন এক জীবন যেখানে কোনো নেতিবাচক বিষয় আমাদের শান্তিকে বিঘ্নিত করবে না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের এই বিশাল নিয়ামতগুলো দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।